সেই পুরনো দিনের কথা আবারও মনে পড়লো। আগে কিন্তু আমাদের বাচ্চা ছাড়া হাল চাষ করতে গিয়ে জমিতে আমাদেরকে ছোটোবেলায় নিয়ে যায় এইভাবে ময়ের উপরে চড়ায় টানতো। সেই কাজটা কিন্তু আমি আজকে করলাম। তো অনেক দিন যাবৎ প্রায় এক মাস হলো এই পাটের বিচিগুলা ফালাইছি রোজার মধ্যে বিক্রি করবো এবং খামু বইলা, কিন্তু কপালে আর হইলো না, পাটের শাকগুলা সব মারা গেল। আজকে হঠাৎ করে ভাবলাম যে দেখি গাছগুলা যা আছে দু একটা দু একটা সবগুলা ফালায় দিয়া হাল চাষ করে আবার নতুন করে পাটের বিচি ফালামু। কিন্তু বিকালবেলা রোজার দিন রোজা থেকে আসলে ভাল লাগে না, কিন্তু তারপরেও এই কাজটা না করলে তো হবে না। কিন্তু আমাদের তো এখন পাটের শাক খাইতে হবে, তার জন্য সব কিছু ফালায় দিয়া মনে কষ্ট নিয়ে সেরে হাল চাষ কইরা এই পাটের বিচি প্রায় আধা কেজি পাটের বিচি ফালাইয়া মেয়েরে চকর মধ্যে বসায় নিয়া উড়া দুরা টানতাছি, সমান করে ফেলাই দিয়েছি, মাটি সব ফাঁকি করে ফেলাইছি। এবার যদি পাটের বিচি না হয় আসলে আমাদের কপালের দোষ। প্রিয় গাইস, তো আপনাদেরকে আমাদের এই পাটের শাকের কিন্তু দাওয়াত রইল। যদি পাটের শাক আল্লাহর রহমতে ভালোভাবে হয় তো আপনাদেরকেও খাওয়াবো। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবে।